একটুখানি বসুক, মেয়েরা নিজেদের জায়গায় একটুখানি বসুক। উত্তর 24 পরগনা থেকে যে সমস্ত মেয়েরা এসেছেন, আপনারা একটুখানি বসেন, একটু।
আমরা না গেলে গাড়ি ছাড়বে না।
জমিয়তেরই সবার হিসাব, সবার হিসাব জমিয়ত কা ফয়সালা।
জমিয়তের বিভিন্ন জন আছে, আমরা বিভিন্ন জায়গায় কভার করছি, সবগুলো এক এক।
জামাতে উলমা পশ্চিমবাংলা।
আমাদেরকে আন্দোলন না করলে অবস্থাটা সঠিক জায়গায় পৌঁছাবে না। বুঝতে পারলেন না, পারলেন না? এখন আপনাদের সামনে এমআইসি কলকাতা কর্পোরেশনের একজন সুদক্ষ সদস্য জনাব আলহাজ আমিরুদ্দিন সাহেব।
পানির ট্যাঙ্কের পেছনে বোর্ড, পানির ট্যাঙ্কের পেছনে বোর্ড।
মুখ্যমন্ত্রীর বক্তব্য, বিধানসভায় আমি একটা আপনার মোশন তথা প্রস্তাব এনেছি, আমার রাজ্যে ওয়াকফ আইন আমি বলবৎ হতে দেব না।
পবিত্র কালাম পাক থেকে সংক্ষিপ্ত তেলাওয়াতের পরে আমি জমিয়ত উলামার তারানা আপনাদের সামনে উপস্থাপন করার জন্যে মাওলানা হাফিজুর রহমান সাহেবকে আহ্বান জানাবো। তিনি আপনাদের সামনে তার সুললিত কণ্ঠে মাওলানা হাফিজ সাহেব আপনাদের সামনে পেশ করতে চলেছেন। মাওলানা আব্দুল হাফিজ সাহেব বীরভূম থেকে।